Welcome বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাই Mahabub Adventure ডায়েরিতে। আমি চলে এসেছি ইমামবাড়াতে। এ পেছনে রয়েছে হুগলির ইমামবাড়া। চলুন শুরু করা যাক।
হুগলি নদীর তীরে পশ্চিমবঙ্গের এক অন্যতম গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ও ধর্মীয় স্থাপনা গড়ে উঠেছিল ইমামবাড়া। উনিশশো একচল্লিশ সালে আড়াই লক্ষ টাকা, এখন করার সময় যদি দু হাজার চব্বিশে ছয় পার্সেন্ট মুদ্রাস্ফীতি ধরা হয়, এক হাজার আটষট্টি কোটি টাকা দ্বারা বানানো হয়েছিল এই ইমামবাড়া। হুগলির ইমামবাড়া শুধু মুসলমানদের সম্পত্তি নয়, বরং ভারতের ঐতিহাস ও সংস্কৃতির ঐতিহাসের একটি অংশ, যা সকল ধর্মের মানুষকে আকর্ষণ করে। চলুন এর ইতিহাস শুরু থেকে শেষ পর্যন্ত জানা যাক। বলা হয় এই ইমামবাড়াটি তৈরি করা হয়েছিল দানবীর হাজী মোহাম্মদ মহসিন দ্বারা। হাজী মোহাম্মদ মহসিন সতেরোশো বত্রিশ খ্রিস্টাব্দে বাংলায় জন্মগ্রহণ করেন। তার বোন জানবিবি ছিলেন একজন ধনী মহিলা, যিনি তাকে তার সম্পত্তির উত্তরাধিকার সূত্রে দিয়ে যান। এই সম্পত্তির ওপর ভিত্তি করে মহসিন তার দানশীলতার কাজ শুরু করেন। হাজী মোহাম্মদ মহসিন ছিল গভীর ধার্মিক প্রাণ মুসলমান। তিনি ধর্মীয় মূল্যবোধ এবং সামাজিক দায়িত্ববোধ থেকেই দানশীলতার প্রতি আকৃষ্ট হন। মহসিন হজ পালন করতে মক্কায় যান, তারপরেই তিনার নামের সঙ্গে হাজী উপাধিটি সংযুক্ত করা হয়।
এখানে প্রবেশের জন্য আপনাকে কুড়ি টাকা মূল্যের একটি টিকিট নিতে হবে এবং এই টিকিট নেওয়ার পরে আপনার এখানে লেখা আছে বারোটি স্থান রয়েছে যেখানে আপনি ভ্রমণ করতে পারবেন এই ইমামবাড়ায়। তো আমি সবগুলোকেই ঘুরে দেখাবো। তার আগে প্রথম ইতিহাসটা জানানো যাক, তারপরে সব স্থান ঘুরে ঘুরে আপনাকে দেখাবো।
বাংলায় একজন বিশিষ্ট সমাজসেবক, দানবীর, শিক্ষানুরাগী। তার দানশীলতা এবং জনহিতের কাজের জন্য তিনি আজও স্মরণীয়। তিনি তার উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি অর্থ দরিদ্র মানুষ, শিক্ষা প্রতিষ্ঠান এবং ধর্মীয় কার্যকলাপের জন্য দান করেছিলেন। তার দানশীলতার কারণেই তার নাম এসেছিল দানবীর। তার দানশীলতার অন্যতম উদাহরণ হলো হুগলির মহসিন কলেজ আঠারোশো ছত্রিশ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল। হাজী মোহাম্মদ মহসিন দানের একটি বড় অংশ ইমামবাড়া। তার বোন জানবিবি মুসলমান সমাজের কল্যাণের জন্য তার সম্পত্তি দান করেছিল, যার থেকে ইমামবাড়া নির্মাণের কাজ শুরু হয়। ইমামবাড়াটি হুগলির অন্যতম প্রধান ইসলামিক উপাসনা কেন্দ্র এবং ঐতিহাস্য স্থাপত্য নামেও পরিচিত। হাজী মোহাম্মদ মহসিন আঠারোশো বারো খ্রিস্টাব্দে আশি বছর বয়সে মৃত্যুবরণ করেন। মৃত্যুর পূর্বে তিনি তার সম্পত্তি দরিদ্রের কল্যাণে দান করে, যা আজও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এবং সমাজসেবায় ব্যবহৃত হয়।
ইমামবাড়ার যে নামাজ পড়ার অংশটা, এর ভেতরে কিন্তু খুব সুন্দর সুন্দর জিনিসগুলি রয়েছে এবং দেখতেও খুব সুন্দর, কেননা নকশা ডিজাইন করা যেগুলো সব দেখবার মতো। ও কিন্তু ওখানে ভিডিও বানানো যাবে না, চারিদিকে সিসিটিভি ক্যামেরা লাগানো রয়েছে, কিন্তু আমি বানিয়েছি লুকিয়ে।
ইমামবাড়াটি নির্মাণের কাজ শুরু হয় আঠারোশো একচল্লিশ খ্রিস্টাব্দে এবং তা শেষ করতে সময় লাগে আঠারোশো একষট্টি, যাতে প্রায় কুড়ি বছর সময় লেগেছিল। আপনি যদি সময়কাল দেখেন, আঠারোশো বারো খ্রিস্টাব্দে হাজী মোহাম্মদ মহসিন মৃত্যুবরণ করেন, কিন্তু ইমামবাড়াটা তৈরি হয়েছে আঠারোশো একচল্লিশ খ্রিস্টাব্দে।
এটি কে তৈরি করেছিলেন? এটি তৈরি করেছিলেন ইমাম বাড়াটির হুগলির প্রথম ইমাম আবু হাবিবের তত্ত্বাবধান। এটি মূলত ইসলামী শিক্ষা প্রসারের কেন্দ্র ছিল, ধর্মীয় আলোচনার জন্য ব্যবহৃত হতো। ইমামবাড়ার মূল আকর্ষণ হলো এর উঁচু মিনার, যা হুগলি নদীর তীরের চারপাশে দৃশ্যয় দেখা যায়। এই ইমামবাড়া মুসলমান সমাজের বিভিন্ন অনুষ্ঠানে ব্যবহৃত হয়, যেমন মহরমের সময় বিশাল শোকযাত্রা এবং তাজিয়া অনুষ্ঠানের সময়।
এইবার এই মিনারের উপরে উঠবো, যার উচ্চতা একশো পঞ্চাশ ফুট এবং যাতে রয়েছে একশো বাহান্নটি সিঁড়ি। এ রয়েছে এই ক্লক টাওয়ারে ওঠার জন্য জায়গা, যেটা হচ্ছে কেবলমাত্র একটা ছেলেদের জন্য, লেডিজ are not allowed. এর ভেতরে যাব। এখানে মোট তিনটে ঘড়ি রয়েছে। এটি হচ্ছে ঘন্টার ঘড়ি, এই যে মিডিয়ামটা হচ্ছে মিনিট, এবং সে শেষেরটা হচ্ছে সেকেন্ডের ঘড়ি। এবং এত বছর ধরে সঠিক সময়ে আজও পর্যন্ত বেজে আসতেছে। এর আরও ইতিহাস চলুন চলতে চলতে আপনাদের শোনাই।
ইমামবাড়ার স্থাপত্য মুঘল এবং ব্রিটিশদের স্থাপত্যের মিশ্রণ। এতে বড় বড় আঙনা, উঁচু গম্বুজ, খোদাই করা দরজা, জানলা সব কিছু মনোমুগ্ধকর। প্রবেশপথে দুটি উঁচু মিনার রয়েছে, যেগুলির উচ্চতা পনেরোশো ফুট। ভেতরে রয়েছে একটি বড় হল, যেখানে ধর্মীয় নামাজ অনুষ্ঠান আয়োজন করা হয়ে থাকে। এই যে বাড়িটি তৈরি করা হয়েছিল দশ বিঘা জমিনের উপরে, এর প্রধান ভবনটি দুই তলা বিশিষ্ট। ইমামবাড়ার ভেতরে একটি মসজিদও রয়েছে, যেখানে নামাজ পড়া হয়ে থাকে। ইমামবাড়ার সামনে হুগলি নদীর প্রবাহিত হয়, যা এই স্থাপত্যের সৌন্দর্য আরও বাড়িয়ে দেয়। হুগলি নদী ইমামবাড়ার অন্যতম আকর্ষণ হলো এখানকার বিখ্যাত ঘড়ি। এই ঘড়িটি আঠারোশো বাহান্ন খ্রিস্টাব্দে যুক্ত করা হয়। এই ঘড়িটি একটি ঐতিহাসিক স্থাপত্যের অংশ হিসেবে পরিচিত। ঘড়িটি ইমামবাড়ার প্রবেশদ্বারের উপরের অংশে স্থাপিত হয়েছে। আর ঘড়িটি দেখবার জন্য, যার শীর্ষে পৌঁছানোর জন্য একশো বাহান্নটি ধাপ চড়া লাগে।
ঘড়িটির মধ্যে দুইটি ডায়াল রয়েছে এবং তিনটি ঘন্টা, যার মধ্যে প্রথমটির ওজন আশি এমডিএস, যার অর্থ হয় বত্রিশশো কেজি।
দ্বিতীয়টি হচ্ছে চল্লিশ এমডিএস, যা ষোলোশো কেজি, এবং তৃতীয়টি হচ্ছে তিরিশ এমডিএস, যা বারোশো কেজি। আঠারোশো বাহান্ন সালে ইমামবাড়ার ঘড়িটির দাম ছিল এগারো হাজার টাকা, যা দু হাজার চব্বিশে মুদ্রাস্ফীতি হিসেবে চব্বিশ কোটি সাতাত্তর লক্ষ টাকা।
আমি একবারে এর শীর্ষে চলে এসেছি এবং এইখান থেকে যে দৃশ্যটি দেখা যায় তা ঠিক একদম মনের মতো মনোমুগ্ধকর। চলুন আপনাদের সেই দৃশ্যটি দেখাই। এই দর্শনের স্থানে মোট বারোটি স্থান রয়েছে, এর মধ্যে পাঁচটি স্থান দূরে দূরে। প্রথম ধরুন এই প্রথমটা হচ্ছে মেন গেট, তারপর হচ্ছে এর ভেতরের অংশ, তারপরেরটা হচ্ছে এই ইমামবাড়ার বীজখানের যে হলটি, চতুর্থ হয়েছে এই পুরো ইমামবাড়াটাকে দেখানো হয়েছে, পঞ্চমটা হচ্ছে এই বেল যা আমরা দেখে ফেললাম। এখন হচ্ছে এই মুসাফিরখানা, এখান থেকে বহুদূর যাওয়া সম্ভব নয়। তারপরে আছে আপনার হসপিটাল, এই হসপিটালও এখান থেকে অনেক দূর, যেতে পারবো না। এরপরে রয়েছে আপনাদের যে কলেজের কথা বলছিলাম, যেটা উনি বানিয়েছিলেন তখনকার সময়, কিন্তু সেটাও আমার দেখানো সম্ভব হবে না, এটাও অনেকটা দূর। আপনাদের দেখাবো সানডাইল, এটা হচ্ছে পৃথিবীর মধ্যে মোট দুটি, তার মধ্যে একটি এখানে রয়েছে, আর একটি কোথায় রয়েছে তা আমার আইডিয়া নেই, পরে আপনাদের জানাবো। অভদ্র মানুষের অভাব নেই। এখানে এম, এখানে এফ প্লাস আর, দেখেছেন? এফ প্লাস আর, প্রেমের নিদর্শন খোদাই করে দিয়ে যাচ্ছে। M plus M, M plus Muskan. এই ঘড়িটাকে এমনভাবে রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে আকার টানা রয়েছে, এই আকারের হিসাবেই হিসেব করা হয় এখন কটা বাজে। এখন ছায়া যেখানে পড়েছে সেই ছায়াটা হচ্ছে এখনকার সময়, কিন্তু এটা আমি বুঝতে পারি না কীরকম কাজ করে। এই হচ্ছে সেই ঘড়ি যার কাছে আমি চলে এসেছি। এই ঘড়িটার ছায়া যেখানে পড়বে, ওই যে ছায়াটা পড়েছে ওটাই হচ্ছে ওর সময়, ঠিক আছে? এইভাবেই কাজ করে। এটা যারা এখানে থাকে তারা ভালো জানে কীভাবে সময় বোঝা যায়, নির্ণয় করা যায়।